আমরা দীর্ঘ 15টি বছর এই দেশটাকে একটা মানুষের কাছে আমানত হিসাবে দিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এই দেশটাকে আমরা তার কাছে আমানত হিসাবে দিয়েছিলাম, সে আমানতের খেয়ানত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, ইনশাআল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ক্ষমতার মসনদ থেকে নামায়া পথের ভিখারি বানাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিন্দু মাত্র সময়ের প্রয়োজন হয় না। তবে আমি যাকে ক্ষমতা দান করি, ক্ষমতা দিয়ে তাকে পরীক্ষা নিই। ক্ষমতা দেওয়ার পরে সে যদি ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার কোন প্রকারের পরিকল্পনা করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পথের ভিখারি বানাতে আমি আল্লাহর বিন্দু মাত্র সময়ের প্রয়োজন হয় না। আবার ভাইরাল এদেশে লক্ষ্য করলে দেখা যায়, লেডি ফেরাউন দীর্ঘ 15টি বছর ক্ষমতায় বসে এদেশের মানুষের মুখের বাক স্বাধীনতা তো কেড়েই নিয়েছিল। শুধু তাই নয়, এদেশের আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারাগারের ভিতরে আটকিয়ে রেখে তাদের উপরে স্টিম রোলার চাপানো হয়েছে। কত বলেন ঠিক না ঠিক? আবার ভাইরা, আল্লামা মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, মুফতি আমির হামজা, কাজী ইব্রাহিম, হারুন ইজার, এদেশের অসংখ্য আলিয়া ঘরানার আলেম, কওমি ঘরানার আলেমদেরকে বছরের পর বছর কারাগারের ভিতরে আটকিয়ে রেখে তাদের উপর দিয়ে স্টিম রোলার চাপানো হয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আপনি আমি শুধু মুসলমান দাবি করি, আপনার পিতা মারা গেছে, 3 দিন পরে খিচুড়ির আয়োজন করে এলাকাবাসীর খাওয়ায় দেন, মনে করেন এটাই কোরআনের হক আদায় হয়ে গেল। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে যে কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআন দিয়ে শুধু তোমরা তাবলীগ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তোমরা তাফসীর মাহফিল করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তোমরা নামাজ কায়েম করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তোমরা পিতামাতার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই। ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছি গবেষণা করার জন্য। এই কোরআনুল কারীম যদি গবেষণা করে বাস্তব জীবনে, পারিবারিক জীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে কোরআনের আইন, কোরআনের আমল দিয়ে যদি তোমরা দেশটা পরিচালনা করতে পারো, তোমাদের জীবনটা হয়ে যাবে ধন্য। ও দুনিয়ার মুসলমান ভাইরা, দুঃখজনক বিষয় হলো আপনি আমি মুসলমানের দেশে বসবাস করি, 95% মুসলমানের দেশে বসবাস করি, কিন্তু আফসোসের বিষয় হলো আপনি আমি কোরআন পড়তেই পারি না। কোরআনের আইন ও বিধানগুলো শুনলেই মনে হয় রাজনীতি, কোরআনের আমলগুলো পরিবারের ভিতরে, রাষ্ট্রের ভিতরে আপনি আমি চালু রাখতে পারি না। এজন্য বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাইদিকে ওই স্বৈরাচার জালিমের বাচ্চাগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় করার সাহস পেত না, ঠিক কিনা বলেন? প্রাণের ভাইরা, মুসলমানদের জন্য শুধু তাই নয়, বাংলাদেশের জন্য এক নম্বর শত্রু হলো ভারত। কথা বলেন ঠিক না ঠিক? ভারত চেয়েছিল 5 আগস্টের পরে বিভিন্ন পণ্য, আলু, পেঁয়াজ এগুলো বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষদেরকে খাওয়া বন্ধ করে দিবে। আবার ভাইরা, ভারত মুসলমানদের এক নম্বর শত্রু। ভারত 5 আগস্টের পরে পেঁয়াজ বন্ধ করে দিয়ে মনে করেছিল বাংলাদেশের মানুষের খাওয়া বন্ধ হয়ে যাবে। খাওয়ানোর মালিক কে? আর আওয়াজ দিয়ে বলেন, খাওয়ানোর মালিক কে? আমার ভাইয়েরা, বর্তমান বাজারে যে পেঁয়াজের সাইজ, 2 পেঁয়াজে 1 কেজি, ঠিক কিনা বলেন? প্রাণের ভাইয়েরা, ভারত চেয়েছিল পেঁয়াজ বন্ধ করে দিয়ে মুসলমানদের খাওয়া বন্ধ করে দিবে। পাকিস্তান থেকে মাত্র 2 চালান ঢুকছে, ইতে দাদার ধুতি ঢিলা হয়ে গেছে। আমার ভাইয়েরা, এদেশের মুসলমানেরা ইসলামের জন্য, কোরআনের জন্য অকাতরে জীবন দিয়েছে।
এদেশের আলেম ওলামারা রাজপথে কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, কিন্তু বাতিল শক্তির কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, সূর্য যদি উঠে থাকে আবার বিদায় হবে নিশ্চিত। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খান এরশাদের নানান তান, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, শেখ হাসিনা সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, সকালবেলায় বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের তুচ্ছয় ঘাঁটিতে পরিণত হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা জায়গায় আল্লাহর কোরআনের রাজ কায়েম, অতীতে কায়েম হবে। বাতিল শক্তিদের ঠিকানার কোনো লাইন নাই। কত বলেন ঠিক না ঠিক? আবার ভাইয়েরা, দীর্ঘ 15টি বছর জগদ্দল পাথর এদেশের অর্থ সম্পদগুলো তারা বাইরের রাষ্ট্রে পাচার করেছে। আমার ভাইয়েরা, মানুষের রিক্সা চালানো টাকা তারা বাইরের দেশে পাচার করেছে। প্রাণের ভাইয়ের আমার, রিক্সা চালক মাথার ঘাম পায়ে ফেলে দিনে 200 টাকা 100 টাকা ইনকাম তার, সে টাকাও তারা পাচার করেছে। আমরা আগামীতে এমন একটা রাষ্ট্রনায়ক এদেশের জন্য চাই, এদেশে কোনো দুর্নীতি, কোনো মারামারি, কোনো খুন খারাপি আর চাই না। আমার ভাইয়েরা, একটাবার কোরআনওয়ালা মানুষদেরকে আমরা ওই পবিত্র সংসদের ভেতরে দেখতে চাই। আমরা একটাবার কোরআনওয়ালা মানুষদেরকে পবিত্র সংসদের ভিতরে পাঠিয়ে এদেশকে দুর্নীতিমুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, ইফটিজিং মুক্ত কারা কারা চান দুইটা হাত আমার আল্লাহকে তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আবার ভাইয়েরা, আসুন এবার আমি আপনাদের সামনে যে হাদিস খানা তেলাওয়াত করেছি হাদিসের আলোকে চলে যাই। মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে কোরআনুল কারীম থেকে আলোচনা করতেছেন। একজন ইহুদি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি আমাকে কালেমা পড়ায় দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ায় দেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে কালেমা পড়ায় দিলেন।
কালেমা পড়ানোর পরে সাহাবী ডাক দিয়ে বলে, ও নবীজি, ও নবী, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন জান্নাতি মানুষ হতে চাই। ও দুনিয়ার মুসলমান ভাইরা, ভালো করে খেয়াল করেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লোকটা কালেমা পড়ল ওই লোকটা জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন কালেমা পড়নেওয়ালা লোক, একজন জান্নাতিওয়ালা মানুষ আবার জান্নাতে যেতে চায়, এর রহস্য জানার দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর মুখের কথা শুনে বিতুবম্বল হয়ে গেল। কারণ কি, আমি একটু আগে যে মানুষটাকে কালেমা পড়ালাম, যে মানুষটা জান্নাতি মানুষ হয়ে গেল, তারপরেও আবার কেন জান্নাতি মানুষ হতে চাই? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরিল, করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি, উদউনি ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। জিবরিল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষদের মাঝে হিকমতের সাথে, হিকমতের সহিত মানুষদের মাঝে ইসলাম, কোরআন, হাদিসের আলোকে বুঝায়া বুঝায়া আপনি মানুষদেরকে দাওয়াত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অন্য জায়গায় বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়াতে দারোয়ান হিসাবে পাঠাই নাই, আমি আপনাকে দুনিয়াতে স্বৈরাচার হিসাবে পাঠাই নাই, আমি আপনাকে দুনিয়াতে শাসক হিসাবে পাঠাই নাই। আপনি মানুষদেরকে, মানুষের উপরে যেটা চাপায়া দেবেন, আপনার মন গড়া চাপায়া দেবেন, এটা হবে না। আপনি মানুষদেরকে হিকমতের সহিত বোঝান। আল্লাহর নবী মাথা উঠায় ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার ভিতরে কি সমস্যা আছে আমাকে বলো। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতরে এক নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা কথা বলি। দুই নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করি। তিন নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ, আমি মদ পান করি। চার নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ, আমি চুরি করি। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী এবার ওই সাহাবীকে বললেন, সাহাবী, আমি তোমার কাছে একটা ঔদাবদ্ধ হতে চাই, এই ঔদাবদ্ধ যদি তুমি আমার কাছে হতে পারো, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবীকে ডাক দেওয়া, সাহাবী, আমি তোমার কাছে, তুমি আমার কাছে ওয়াদা করে যাও, তুমি জীবনে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবা কোনোদিন মিথ্যা কথা বলবা না, সাহাবী তখন খুব খুশি হয়ে বললেন, শুধু মিথ্যা কথা? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, শুধু মিথ্যা কথা। এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে আর যে তিনটা অপরাধ আছে এগুলো আমি কি করব? আল্লাহর নবী বললেন, যাও যাও, তোমার এই তিনটা বিষয় তোমার জন্য স্বাধীনতা দিলাম। সাহাবী এবার চলে গেলেন। গভীর রাত্রে ওই সাহাবী যখন জিনা করার জন্য তার বাড়ি থেকে বাইর হয়ে গেলেন, জিনা করার জন্য যখন সে প্রবেশ করবে, জিনার কার্যক্রমগুলো সে যখন সকল প্রকারের কার্যক্রমগুলো প্রস্তুতি নিয়ে ওই জিনাকারিনী মহিলার সাথে যখন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন। নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তা জনাব হযরত মাওলানা আনারুল ইসলাম, হযরত মাওলানা আনারুল ইসলাম BA honours MA Rajshahi বিশ্ববিদ্যালয়, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
আমি দিচ্ছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, হযরত মাওলানা আনারুল ইসলাম সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। গোলনাগাবাসীর পক্ষ থেকে, আশাশুনিবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে মাওলানা আনারুল ইসলাম সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। প্রাণের মুসলমান ভাইরা, মেহমান চলে আসছেন, উনি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আমি আমার অগোছালো আলোচনা এখানেই সমাপ্তি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. محبت পড়েন اللهم।